বৃহস্পতিবার সমগ্র রাজ্যের সঙ্গে শিলচরে থ্রি পয়েন্ট জিরো অরুণোদয় ও খাদ্য সুরক্ষা আইনের অধীনে নতুন রেশন কার্ডের শুভ উদ্বোধন করা হয়। Assam এর মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা ভার্চুয়ালি আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো ও খাদ্য সুরক্ষা আইনের অধীনে নতুন রেশন কার্ডের। এর পরিপ্রেক্ষিতে কাছাড় জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় শিলচর স্পোর্টিং ক্লাব ময়দানে অরুণোদয় ও রেশন কার্ড হিতাধিকারীদেরকে নিয়ে সভা আয়োজন করা হয়। এই সভায় পাঁচ হাজারেরও অধিক হিতাধিকারীরা অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, অভ্রজিৎ চক্রবর্তী, সঞ্জয় রায়, অতিরিক্ত জেলাশাসক, সাপ্লাই ইন্সপেক্টর, প্রাক্তন জেডপিসি সহ বিজেপি কর্মীরা। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, উনিশ লক্ষের অধিক হিতাধিকারীদের মধ্যে নতুন রেশন কার্ড প্রদান করা হবে।
নতুন করে রেশন কার্ড প্রক্রিয়া মাননীয় মুখ্যমন্ত্রী আবার শুরু করেছেন। সেখানে আমরা বলেছি যে রেশন কার্ড পেতে গেলে কি করতে হবে সেটা মুখ্যমন্ত্রী বলেছেন। আমি আপনাদের মাধ্যমে একবার বলতে চাই যে রেশন কার্ডের জন্য সাপ্লাই অফিসে আপনাদেরকে যেতে হবে। মোরওভার যারা রেশন কার্ড এই অফিসগুলোতে গিয়ে অভ্যস্ত না, আমি অনুরোধ রেখেছি যে প্রাক্তন যারা পুর কমিশনার রয়েছেন, প্রাক্তন যারা এপিজিপিরা রয়েছেন, আমাদের ভারতীয় জনতা পার্টির যারা সর্বস্তরের জন কার্যকর্তারা রয়েছেন, তারা প্রতিনিয়ত মানুষের পাশে রয়েছেন, তাদেরকে আমি অনুরোধ করেছি তাদেরকে সহযোগিতা করার জন্য।